যিনি বিভিন্ন দেশ থেকে অনেক প্রোগ্রাম করে আমাদের মাঝে আসছেন। আমাদের সৌভাগ্য হয়েছে যে তাকে আমরা পেয়েছি। আমরা সেই কবি সাহেবের সাক্ষাৎকার নেব। আপনারা কি শুনতে চান না? চান না? কে কে হাত তোলেন তো? ভাইয়ের ঘুমাইছে না, ঘুম চলে গেছে ভাই, এক লজ্জা। না ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, কবি সাহেবকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। ও তিনি এসেছে।
মুই তো আই করছি আর আসবো কি।
আচ্ছা কবি সাহেব, আপনি আমাদের মাঝে আসছেন, আমরা খুব আনন্দিত। কিন্তু প্রত্যেকটা দর্শক আপনার নাম জানার জন্য সবাই আকুল হয়ে বসে আছে। যদি একটু আপনার নামটা বলতেন।
মোর নাম হইতে আছে মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
জি,
মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
আপনি কি ওই যে কবিতা লেখালেখির পাশাপাশি কি আপনি চিকিৎসা করেন?
আহা, এত বেশি বুঝলে তো সমস্যা।
তো
চিকিৎসা করলেই যে তাকে কবিরাজ বলা হয়, এটা তোমাকে কি বলেছে? তোমাদের দেশে বসন্তের রাজাকে তোমরা কি বলো?
বসন্তরাজ,
তারপরে ঋতুর রাজাকে কি বলো?
ঋতুরাজ।
তাহলে বসন্তের রাজা বসন্ত রাজ, ঋতুর রাজা ঋতুরাজ হইলে কবিদের রাজা কি হবে?
ও
আমি হইতে আছি কবিদের রাজা, তাই কবিরাজ।
না, আপনার কথাই ঠিক আছে, আমি উল্টে গেছি। আচ্ছা কবি সাহেব, আপনি তো বিভিন্ন দেশে সফর করছেন, এমন এমন দেশে গেছেন আমরা সেই দেশের নাম জানিও না। কয়েকটা দেশের নাম যদি একটু বলতেন তাহলে।
ও তোমরা চেনবা না, ওই মিডল ইস্টের ওই পাশে জীবনের নাম।
না একটু শুনে আমার আনন্দ নিতাম আর কি। আপনারা নেতেন না নাকি? তা কথা কথা কইেন একটু।
ও তোমরা চেনবা না, বহুত দূর ওসব দেশ।
না একটু কন প্লিজ, একটু কন না একটু।
এই কত দেশের নাম কব, এই মনে করো নোয়াখালী, কুমিল্লা, বরিশাল, আরো বহুত দেশ, তোমরা চেনবা না।
না না, এই চরমানিকদের দেশে কি যে প্রথম আপনার?
হ্যাঁ,
এটা আমাদের এই দেশটা কিন্তু খুব ভালো ভালো।
আজকে এই পাসপোর্ট বিষয়ে পাইছি।
যাক। আচ্ছা কবি সাহেব, আপনি তো কবিতা লিখে সারা বিশ্বে খুব খ্যাতি অর্জন করছেন। আপনি কত সাল থেকে কবিতা লেখা শুরু করছেন একটু?
আমি তো বহুত আগে থেকেই কবিতা লিখি, মনে করো সেই 1900 ছোটকাল থেকে কবিতা লিখি।
জি,
আমি 1900 ছোটকাল থেকেই কবিতা লিখি।
1900 ছোটকাল থেকে।
হ্যাঁ,
আমার বাপের জন্ম এই কথা শুনিনি, এই সালের কথা আপনারা শুনছেন? যাক। আচ্ছা কবি সাহেব, আপনার লেখালেখির অভিজ্ঞতা তো অনেক ভালো, তা এই লেখালেখি সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন কিভাবে এরকম আসলো?
অবশ্যই বলবো।
তোমরা তো এই যুগের ছেলে মেয়ে, কত কিছু পাইছো আপডেট। আমাদের যুগে তো এত আপডেট কিছু ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি তো অনেক আগে থেকে কবিতা লিখি, এত কিছু আসার আগে থেকে। এই মনে করো তোমার বাপদাদা জন্মের আগে থেকে আমি কবিতা লিখি। এই কাজী নজরুল, রবীন্দ্রনাথ যারা আছে সব কিন্তু আমার জুনিয়র, ঠিক আছে? এই তোমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছো, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল, ওইটা কিন্তু আমার লেখা।
ও, এটা আপনার কবিতা?
হ্যাঁ, তাই এই কবিতাটা তোমরা
ও, একটু একটু বলি, আপনার এই কবিতা পড়ে কিন্তু আমি আমার প্রাইমারি স্কুলে পুরস্কার পেয়েছিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এই পুরস্কারের একটা অংশ কিন্তু আমিও পাই। তো যাই হোক, মনে করো এই কবিতাটা তোমরা কমপ্লিট হওয়ার পরে পাইছো, যখন সবকিছু আবিষ্কার কমপ্লিট হয়ে গেছে, মনে করো আকার রসিকার দীর্ঘিকার রসিকার সব কিছু আবিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ,
আমাদের যুগে কিন্তু এত কিছু হারলে না। এই কবিতাটা যখন আমি প্রথম লিখি তখন কিন্তু আকার রসিকার আবিষ্কার হয় নাই।
হয় নাই,
তাই সর্বপ্রথম এই কবিতাটা আমি লিখছিলাম এইভাবে, পখসব কররব রতপ হল কনন কসম ফল সকল ফটল, কমনা হলো।
চমৎকার হলো,
তারপরে যে মনে করো ভাষাবিদরা আকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পাখা সাবা কারারা বা রাতা পাহালা কানানা কাসামা ফালা সাকালা ফাটালা কামানা হালা। তারপরে যাই মনে করো ভাষাবিদরা রসিকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পিখিসিবি কিরিরিবি রীতি পিহিলি কিনিনি কিসিমি ফিলি সিকিলি ফিটিলি কিমিনি হিলি।
চমৎকার হলো, চিমিতি কিরি হিলে,
তারপরে যে মনে করো ভাষাবিদরা রসিকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পুকুসুবু কুরুরুবু রুতুবু হুলু কুনুনু কুসুমু ফুলু শুকুলু ফুটুলু কুমুনু হুলু।
উচ্চারণ হয় না আমার।
তারপরে কিছুদিন পরে যে একার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পেখে সেবে কেড়ে রে বেরেতে পেহেলে কেনে কেসেমে ফেলে সেকেলে ফেটেলে। তারপরে যাই মনে করো ওকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পোকসব করো রব রতুপ হলো কোন কুসুম ফলো সকল ফটল। তারপরে যাই মনে করো ঔকার আবিষ্কার হলো, আমার কবিতা হয়ে গেল বউ খৌ সৌ বউ কৌ রৌ রৌ বউ রৌ তৌ পৌ হৌ লৌ কৌ নৌ নৌ কৌ সৌ মৌ ফৌ লৌ সৌ কৌ লৌ ফৌ টৌ। তারপরে যখন সবকিছু কমপ্লিট আবিষ্কার হয়ে গেল, আমার কবিতা হয়ে গেল পাখি সব করে রব রাতি পোহাইল কাননে কুসুম কলি সকলে ফুটিল।
অনেক সুন্দর। আচ্ছা কবি সাহেব, যখন এই আপনি তো আমাদেরকে আকার রস্যকার দীর্ঘকার সব কিছু দিয়ে শোনাইলেন, যখন কোনো অক্ষর আবিষ্কার হয় নাই তখন আপনি কিভাবে কবিতাটা,
যখন অক্ষর আবিষ্কার হয় নাই তখন আমি কবিতা লিখতাম।
তখনও লিখতেন না?
হ্যাঁ, তখন লিখতাম।
আচ্ছা আচ্ছা,
যখন অক্ষর আবিষ্কার হয়নি তখন এই কবিতাটা আমি আকার ইঙ্গিতে লিখছি।
যেমন?
তখন এই কবিতাটা লিখছি আমি এইভাবে।
আচ্ছা কবি সাহেব, আপনি বিভিন্ন ভাষায় আমাদেরকে শোনাইলেন এবং আকার রসিকার সহ আকার রসিকার ছাড়া অক্ষর ছাড়া আমরা শুনে ভালোই লাগলো আমাদের, নাকি? আচ্ছা, আপনার এই কবিতা যদি এই সিনেমা জগতের স্টার যারা আছে তাদের কাছে যদি আপনি দেন, তারা এক একজন কিভাবে তারা আবৃত্তি করবে একটু শোনাবেন?
হ্যাঁ অবশ্যই, কারণ এই কবিতাটা সবাই পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার এই কবিতাটা যখন ছোটবেলায় ডিপজল পাঠ করছে, সেইটা আবৃত্তি করছে এইভাবে: ওই পাখি সব কর্তাছে রব, রাত পোহায় গেছে গা, বোঝো নাই ব্যাপারটা, কাননে কুসুম কলি সব ফুইটা গেছে গা।
আচ্ছা,
তা আমি বললাম ঠিক আছে, কুসুম কলি ফুটুক আর না ফুটুক তুই বেশি কথা কইস না। তো ওরে সরাই দিলাম। তারপরে আসলো মিশা সওদাগর।
আচ্ছা,
মিশা সওদাগরকে বললাম যে তুমি একটু এই কবিতাটা একটু আবৃত্তি করে শোনাও তো। মিশা সওদাগর এটা আবৃত্তি করে শোনাইল এইভাবে: পাখি সব করে রব, রাতি পোহালো, ড্যাড রাতি পোহালো, কানন কুসুম কলে সকলে ফুটিল।
চমৎকার চমৎকার।
তা আমি বললাম যে ঠিক আছে তুইও সর। তারপরে এই কবিতাটা আমি আবৃত্তি করতে দিলাম কাবিলাকে।
ওই যে বরিশালে কাবিলা।
হ্যাঁ, বরিশালে কাবিলা, তাকে দিলাম যে তুমি একটু আবৃত্তি করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে আবার এটা আবৃত্তি করলো এইভাবে: পাখি সব ঘরতে আছে রব, রাত পোহাই গেছে স্যাত করিয়ে, আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাত করিয়ে।
আয়
তো আমি বললাম যে ঠিক আছে। এরপরে এই কবিতাটা আবৃত্তি করতে দিলাম নায়ক ওমর সানিকে।
ওমর সানি,
ওমর সানিকে ও এটা আবৃত্তি করলো এইভাবে।
সে কিন্তু খুব আবেগী কবি, আবেগী।
হ্যাঁ, খুব আবেগী ইমোশনাল মানুষ, সেইটা আবৃত্তি করতে আসে কানতে কানতে এইভাবে: চৌধুরী সাহেব পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। চৌধুরী সাহেব আমরা গরিব হতে পারি কিন্তু ফুল ফুটাতে পারি। তা আমি বললাম তুই কান্দিস না, সর এই জায়গাতে। তো সে যাওয়ার পরে আবার আসলো মান্না। ওই মান্না সে তাকে দিলাম যে তুমি একটু আবৃত্তি করো।
নায়ক মান্না,
তো সে আবৃত্তি করলো এইভাবে: পাখি সব করে রব, রাতি পোহালো, আম্মা জান রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম তুই গালসা ভাই আর কথা কইস না, সর এই জায়গাতে। তারপরে এরপরে আসলো আবার ওই যে অ্যাকশন হিরো আছে না, যে মারামারি করে খালি, রুবেল, ওকে বললাম ও তো সবসময় মারমুখী ভঙ্গিতে থাকে, ও এসে বলতেছে পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল।
রুবেল রুবেল রুবেল।
আমি বললাম যে তুই চুপ কর, মারামারি শুরু করে দিস.
আচ্ছা কবি সাহেব, আপনার এই কবিতাটা যে বর্তমান সময়ের আলোচিত যে একজন বদনায়ক আছে, যে জায়েদ খান, সে যদি আর কি আবৃত্তি আর করে।
আচ্ছা, জায়েদ খানকে এই কবিতা আবৃত্তি করতে দিলে সেইটা আবৃত্তি করবে এভাবে যে তোমরা জেনে অবাক হবে যে পাখি সব করে রব, রাতি পোহালো, আর কাননে কুসুম কলি সকলে ফুটিল। আর তোমরা এটা জেনে অবাক হবে যে বাগানে ফুল ফুটুক আর না ফুটুক, জায়েদ খানকে দেখে কিন্তু মেয়েদের ফুল ঠিকই ফুটে যায়। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
মাশাআল্লাহ। বিনোদন বন্ধু খান সাহেব আমাদেরকে বিনোদন দিতে দিতে একেবারে আমাদের হাসি বের করে।